ভারত বাংলাদেশ কোনো আইসিসি টুর্নামেন্টের ম্যাচে ভারত সেখানে দুর্নীতি করবেই করবে। দেখে নিন এমন ৫টি দুর্নীতি। প্রথমটি, রোহিত শর্মার আউট বা নো বল। ২০১৫ ক্রিকেট বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে রুবেল হোসেনের একটি ফুলটস বল রোহিত শর্মা ক্যাচ আউট হন, তবে আম্পায়ার আলিমদার সেটিকে নো বল ঘোষণা করেন। রিপ্লেতে দেখা যায় বলটি নো বল ছিল না, যা বিতর্কের সৃষ্টি করে। রোহিত শর্মা ১৩৭ রান করেন, যা ভারতের জয় নিশ্চিত করে। দ্বিতীয়টি, মাহমুদুল্লাহ রিয়াদের ক্যাচ আউট। ২০১৫ ক্রিকেট বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে শিখর ধাওয়ান মাহমুদুল্লাহর হিট করা বল বাউন্ডারি লাইনের কাছে ক্যাচ ধরেন। রিপ্লেতে দেখা যায় ধাওয়ানের পা বাউন্ডারি লাইনের উপর ছিল। আম্পায়ার তা আউট দেন। মাহমুদুল্লাহ আউট হন, যা বাংলাদেশের ইনিংসে বড় প্রভাব ফেলে। তৃতীয়টি, লিটন দাসের রান আউট। ২০২২ টি-20 বিশ্বকাপ। বাংলাদেশের দারুণ শুরুতে ভারত প্রায় ম্যাচ হেরে যাচ্ছিল বৃষ্টি হওয়ার কারণে। বৃষ্টির পর মাঠ খেলার উপযুক্ত না করেই ভারত ম্যাচ শুরু করে দেয়। লিটন দাস রান নিতে গিয়ে স্লিপ করেন। কেএল রাহুলের ডিরেক্ট হিটে আউট হন। ইনিংসের নিয়ন্ত্রণ হারিয়ে বাংলাদেশ দ্রুত উইকেট হারায়। চতুর্থটি, বিরাট কোহলির সেঞ্চুরি। ২০২৩ ওডিআই বিশ্বকাপ। কোহলি যখন ৯৭-৯৮ রানে ব্যাট করছিলেন, নাসুম আহমেদের লেগ সাইড বল অনেকের কাছে ওয়াইড মনে হলেও আম্পায়ার ওয়াইড দেননি। কোহলি পরে সেঞ্চুরি পূর্ণ করেন, যদিও তা ম্যাচের ফলাফলে প্রভাব ফেলেনি। পঞ্চমত, বিরাট কোহলির ফেক ফিল্ডিং। ২০২৩ টি-20 বিশ্বকাপ। বিরাট কোহলি ফেক ফিল্ডিং করেছেন বলে বাংলাদেশ অভিযোগ তোলে। কোনো শাস্তি হয়নি, তবে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। এছাড়া ভারত আরও কী ধরনের দুর্নীতি করেছে, কমেন্টে জানিয়ে দিন।